হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। ফেসবুক ব্যবহার করে না আমাদের সমাজে এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। ছোট বড় সবাই ফেসবুক ব্যবহার করে। আর এই ফেসবুক ব্যবহার করার সময় আমাদের একটা অস্বস্তিকর ব্যাপার হচ্ছে অ্যাডাল্ট পিকচার অথবা 18+ ভিডিও। আমরা যখন ফেসবুক ব্যবহার করি, ফেসবুক স্ক্রল ডাউন করে বিভিন্ন ভিডিও দেখার চেষ্টা করি, তখন অনেক সময় খারাপ খারাপ ভিডিও ছবি আমাদের সামনে চলে আসে। তো আমাদের সাথে আমাদের পরিবারের লোকজন থাকে, আমাদের বন্ধু বান্ধব থাকে, তো এরকম সময় আমাদের একটা অস্বস্তিকর পরিবেশে পড়তে হয়। তো আজকে থেকে আর এরকম কোনো অস্বস্তিকর পরিবেশে আপনাদের পড়তে হবে না, আপনাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে এরকম কোনো অস্বস্তিকর পরিবেশে ফেলতে হবে না। তো আমি আজকে দেখাবো আপনারা কিভাবে ফেসবুকে এরকম 18+ ভিডিও আসা বন্ধ করবেন বা পিকচার আসা বন্ধ করবেন। তো পুরো ভিডিও জুড়ে আমি থাকতেছি আপনাদের মাঝে টেক সেন্টার বিডি। তো বরাবরের মতন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে হয়তো আপনি প্রসেসটা বুঝতে পারবেন না। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার ফেসবুকে আসা 18+ বা খারাপ ভিডিওগুলো আপনি কিভাবে বন্ধ করবেন। তো ধন্যবাদ। তো স্ক্রিনটা লক্ষ্য করুন। বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনার ফেসবুকে 18+ ভিডিও বা আপনার অ্যাডাল্ট ভিডিওগুলো আসা বন্ধ করবেন কিভাবে, সেই প্রসেসটার জন্য আমরা প্রথমে চলে যাব ফেসবুকের অফিসিয়াল অ্যাপের ভিতরে। তো আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপের ভিতরে চলে আসলাম। এরপরে আমরা থ্রি ডটে ক্লিক করব। এখান থেকে আমরা বন্ধুরা, এখান থেকে আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসি এটাকে ক্লিক করব। এখান থেকে বন্ধুরা আমরা এই সেটিংয়ে ক্লিক করব। বন্ধুরা একটু ওয়েট করবেন। এখান থেকে আমরা এই যে বন্ধুরা আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এখান থেকে আমরা এই যে নিউজ ফিড দেখতে পাচ্ছেন, এই যে নিউজ ফিড দেখতে পাচ্ছেন, আমরা এই নিউজ ফিডে ক্লিক করব। বন্ধুরা নিউজ ফিডে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এখান থেকে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রিডিউস, আমরা এই রিডিউসে ক্লিক করব। বন্ধুরা আমরা রিডিউসে ক্লিক করব। বন্ধুরা এখান থেকে আমরা এই যে সেন্সিটিভ কন্টেন্ট, এই যে সেন্সিটিভ কন্টেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদের একটু মার্ক করে দেখিয়ে দিই, এই যে সেন্সিটিভ কন্টেন্ট দেখতে পাচ্ছেন। তো আমরা এই যে সেন্সিটিভ কন্টেন্ট আমরা এখানে ক্লিক করব।
এই যে বন্ধুরা, এই সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আমাদের এই যে এখানে এটা অপশন দিচ্ছে, দেখুন রিডিউস মোর, আমরা রিডিউস মোরে ক্লিক করব। বন্ধুরা এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাকে এখানে দেখাচ্ছে যে এই যে সেক্সুয়াল সাজেস্টিং কন্টেন্ট, এই যে এই তো আমরা এখান থেকে এই যে লেখাটা আছে এখান থেকে আমরা ওকে প্রেস করে দিব। এই যে বন্ধুরা, আমরা এখান থেকে ওকে প্রেস করে দিব। বন্ধুরা আমাদের কাজ এখান থেকে শেষ, কিন্তু আর একটা বিষয় হচ্ছে আপনাদের বলে রাখি যে এখান থেকে কাজ বন্ধ করলেই আপনার সম্পূর্ণভাবে আসা বন্ধ হবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ধরনের ভিডিও আসলে আপনাকে স্ক্রল ডাউন করে সরে যেতে হবে, এই ভিডিওগুলো দেখা যাবে না। কিন্তু আপনি যদি এই ভিডিওগুলো একেবারে দেখা বন্ধ করেন সেক্ষেত্রে আপনি মিডিয়ায় ক্লিক করবেন। মিডিয়ায় ক্লিক করে আপনি একটু মার্ক করে দেখিয়ে দিই, আপনি এই যে এই ঘরটা সিলেক্ট করবেন, যে অটো প্লেটা বন্ধ করবেন, এই যে on mobile data and wifi, এই যে নেভার অটো প্লে ভিডিও, এই যে টিকমার্ক করা আছে, একটু দেখুন বন্ধুরা, এই যে টিকমার্ক করা আছে, এখানে টিক দিয়ে রাখবেন। আপনাদের সাধারণত হয় কি, আপনার এখানে টিক দেওয়া থাকে, এই যে ওয়াইফাই এখানে টিক দেওয়া থাকে, তো সেখান থেকে আপনারা এটাকে আপনারা এই যে নেভার অটো প্লে এখানে টিক দিয়ে রাখবেন, এই যে নেভার অটো প্লে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।